কেমন আছো মামা? মামা, আজকে কিন্তু আরব আমিরাতের সাথে বাংলাদেশ আজকে কিন্তু শেষ টি-20, অর্থাৎ যারা জিতবে তারা কিন্তু সিরিজ জয়লাভ করবে। তো মামা, বাংলাদেশ প্লেয়ারদের কাছে একটা রিকোয়েস্ট মামা, আজকে ম্যাচটা জিতিস তোরা, কারণ তোদের জন্য ম্যাচ, এর আগের ম্যাচটা কিন্তু হেরে গেছে, 206 রান টার্গেট দিয়ে কিন্তু ম্যাচটা হেরে গেছে। তোদের জন্য আমাদের 18 কোটি জনগণের জন্য কিন্তু ম্যাচটা জিততে হবে মামা। তোদের দিকে আমাদের 18 কোটি জনগণ কিন্তু তাকায় থাকে, কারণ তোরা ভালো খেলবি বলেই কিন্তু আমরা খেলা দেখতে বসি। আর তোরা খারাপ খেললে কিন্তু আমাদের এমনিতেই খারাপ লাগে। অতএব তোরা ভালো খেল, ভালো খেলে আজকের ম্যাচটা জিতা সিরিজটা জয়লাভ কর, কারণ যেহেতু দুইটা খেলা হয়েছে অলরেডি, ওরা একটা জিতে বসে রয়েছে, আমরা একটা জিতে বসে রয়েছি। আজকের ম্যাচটা যদি আমরা জিতি, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু সিরিজটা জয়লাভ করবো। তো মামা, এই আজকের ম্যাচটা জিতিস, কারণ তোদের কারণে কিন্তু আমরা খেলা দেখি। তো আমরা কিন্তু রাত 9টা থেকে রাত প্রায় 1টা পর্যন্ত কিন্তু টিভি পর্দায় বসে থাকি। তো অনেক আছে কিন্তু দোকানপাটে বসে থাকে, অনেক জায়গায় কিন্তু দোকানপাটে কিন্তু রাত 1টা পর্যন্ত খোলা থাকে না, তখন কিন্তু ফোন নিয়ে কিন্তু রাত 12:30টা 1টা পর্যন্ত কিন্তু আমরা ফোনটা নিয়ে বাসায় মধ্যে নিয়ে কিন্তু খেলা দেখি। তো মামা, শুধুমাত্র তোমাদের বাংলাদেশের খেলা দেখার জন্য কিন্তু আমরা বসে থাকি। মামা, তোমাদের খেলা ভালো হলে কিন্তু আমরা কিন্তু প্রশংসা করি, আবার যখন খারাপ হয় তখন কিন্তু আমরা কিন্তু আবার আমাদের রাগ ঝাড়ি তোমাদের উপরে। তো তোমরা জানো আমরা বাংলাদেশের ক্রিকেট প্রেমিকরা তারা যে কতটা খেলাকে পছন্দ করে সেটা মাত্র তোমরাই জানো, আর যারা ক্রিকেট খেলা বোঝে তারাই জানে। আর মামা, এই যারা ক্রিকেট খেলা বোঝে এদের লাইফে সবথেকে বড় কষ্ট, তারা শুধু চিন্তা করে যে বাংলাদেশ আজকে একটা ম্যাচ জিতুক, আজকে সিরিজটা জিতুক। আমরা সবসময় যেন আশাবাদ, সবসময় আশা নিয়ে বসে থাকি যে আমরা টিভির পর্দায় যে আমরা বাংলাদেশ যেন আজকে ম্যাচটা জিতি বা আজকে সিরিজটা যেন জিতি। তো মামা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা আজকের ম্যাচটা যেত, শুধুমাত্র আজকের ম্যাচটা যেত, তাহলে কিন্তু আমরা কিন্তু সিরিজটা জয়লাভ করবো। আর তোমরা বিগত দুই ম্যাচ অবশ্যই ভালো খেলছে, কিন্তু আমাদের বোলিং লাইন কিন্তু খুবই বাজে হয়ে যাইতেছে, তার কারণে কিন্তু আমরা কিন্তু এই গত ম্যাচটা কিন্তু হেরে গেছি। তো মামা, আমরা চাই আজকে যে ম্যাচটা, আজকে ম্যাচটা আমরা জিতি ভাই। তোমাদের জন্য কিন্তু আমরা সারা দিন সারা রাত কিন্তু টিভির পর্দায় বসে থাকি, শুধুমাত্র আমরা একটা ম্যাচ জেতার জন্য, শুধু একটা ম্যাচ ভালো খেলবা তোমরা, শুধুমাত্র এর আশায় বসে থাকি। তো তোমরা যদি এরকমভাবে যদি ম্যাচ হাইরে যাও, আরব আমিরাতের কাছে যদি ম্যাচ হাইরে যাও, সান্ডাদের দলের কাছে, সান্ডারা কিন্তু তোমাদের ঠান্ডা করে দিতেছে। তো এই সান্ডারা যদি আজকের ম্যাচটা জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুঃখের আর কিছু বলার থাকবে না, কারণ তাদের কাছে আমাদের ম্যাচ সিরিজ হারতে হবে, এটা মানাই যায় না। তা আমরা চাই যে আজকেরা আমাদের ম্যাচটা জিততে, আর অবশ্যই ভালোটা দিয়ে চেষ্টা করবে, সবাই তার জান প্রাণ দিয়ে চেষ্টা করবে। আর অবশ্যই যত জনগণ আছেন বা যত লোকজন আছেন সবাই কিন্তু আজকে রাত 9টায় খেলা কিন্তু দেখবেন, অবশ্যই বাংলাদেশ কিন্তু আজকে সিরিজ জয়লাভ করবে ইনশাল্লাহ।